১ জানুয়ারি বুধবার অনুষ্ঠিত হল জাতীয়তাবাদী ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী। প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য জননেতা আমির খসরু মাহমুদ চৌধুরী বক্তব্য রাখেন। তিনি বক্তব্যের এক পর্যায়ে বলেন, ছাত্র জনতা এবং বিএনপি রাজনৈতিক দল সবার অবদানেই জুলাই বিপ্লব সংগঠিত হয়েছে। এই সংগঠিত জুলাই বিপ্লবে ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন হয়েছে। সেই ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের পর একটি অন্তর্বর্তীকালীন সরকার আমরা সবাই মিলেই গঠন করেছি। আমরা দীর্ঘ ১৫.৫ বছর আন্দোলন করেছি গণতন্ত্রের প্রতিষ্ঠার জন্য, জনগণের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্যে, জনগণের ভোটাধিকারের মালিকানা ফিরিয়ে দেওয়ার জন্যে। এই কথা বলেন আমির খসরু মাহমুদ। তিনি বলেন, জনগণ রাষ্ট্রের মালিক, জনগণ তাদের ভোটাধিকার ফিরে পেতে চায়, জনগণ অনির্বাচিত কোনো সরকারকে দীর্ঘদিন ক্ষমতায় দেখতে চায় না। বিএনপির অনেক নেতাই মনে করেন 1-11-এর মতো টু ফর্মুলা নিয়ে এগুচ্ছে বর্তমান সরকার। কাজে কাজেই তারা বলতে চান যে অতি দ্রুত যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, প্রফেসর ডক্টর ইউনূসের সরকার একটি নির্বাচনের আয়োজন করবে, যে নির্বাচনের মধ্য দিয়ে জনগণের প্রতিনিধিত্বশীল একটি সরকার দেশ পরিচালনার দায়িত্ব গ্রহণ করবে। অনির্বাচিত সরকার বেশি দিন দেশে রাজত্ব করতে পারে না, একথা বলে আমির খসরু মাহমুদ বলেন, এই সরকার ভোটাধিকার দেওয়ার জন্য জনগণের মালিকানা, দেশের মালিকানা ফিরিয়ে দেওয়ার ক্ষেত্রে বিলম্ব করেন কিংবা কালক্ষেপণ করেন, তাহলে এই সরকারের অবস্থা হবে শেখ হাসিনা ফ্যাসিস্টের মতো। জনগণ শেখ হাসিনাকে যেভাবে বিদায় করেছে, এই সরকারকে জনগণ তাদের ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য সেভাবেই বিদায় করবে। শেখ হাসিনার যে পরিণতি হয়েছে, ডক্টর ইউনূসের সরকারেরও সেই পরিণতি হবে বলে আমির খসরু মাহমুদ তার বক্তব্যে উল্লেখ করেন। এই ছিল সংবাদ বিশ্লেষণ। পরবর্তী সংবাদ পাওয়ার জন্য অন্যধারার সাথে থাকবেন এই আশা ব্যক্ত করছি। আমি সৈয়দ রানু।